কিরে সুপারম্যান, তুই হঠাৎ আমার বাড়িতে এসে ব্যায়াম করা শুরু করে দিলি যে, কি হলো তোর আবার?
তোকে আর কি বলবো, দিন দিন আমার শক্তি অনেক কমে যাচ্ছে। আগে আমি একটা ঘুষি মেরে গোটা পৃথিবী হেলিয়ে দিতে পারতাম, এখন একটা সামান্য কুকুরকেও আমি মারতে পারি না। মারতে গেলেই আবার উল্টে আমাকে কামড়েও দেয়।
সে কি রে সুপারম্যান, তোর শক্তি এত কমে গিয়েছে? তাহলে তুই ভালো করে ব্যায়াম কর, তোর যদি আগের মতো আবার শক্তি ফিরে পেতে চাস।
ঠিক আছে ঠিক আছে করছি। দশ লক্ষ এগারো, দশ লক্ষ বারো, দশ লক্ষ তেরো, দশ লক্ষ চোদ্দো, দশ লক্ষ পনেরো। উফ, হাঁপিয়ে গিয়েছি রে বন্ধু, আমি আর পারবো না। উফ, আমার এইবার ব্যায়াম করা হয়ে গিয়েছে। বন্ধু তুইও এবার ব্যায়াম ট্যায়াম কর, তোরও আর আগের মতো শক্তি আছে তো? কত মোটা হয়ে গেছিস তুই, দেখ একবার।
ঠিক আছে, আজকে থেকে আমিও ব্যায়াম করব।
ঠিক আছে বন্ধু, চ তাহলে আসি আমি, ভালো থাকিস কিন্তু। আজকের মতো ব্যায়াম হয়ে গিয়েছে, এবার আমি বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে আবার অনেক কাজ আছে, বাড়িতে গিয়ে আবার আমাকে রান্না করতে হবে, তবে আমি খেতে পারবো। আমার বাড়িতে কেউই নেই, সুপারম্যান হয়ে আমাকেই রান্না করতে হবে, কি আর করা যাবে। তাই বাড়ির দিকে রওনা দিই। এবার বাড়ি তো বেরিয়ে পড়লাম, কিন্তু বাড়িতে গিয়ে কি রান্না করব, কারণ আমার বাড়িতে কোনো তো সবজিই নেই। আমাকে মনে হয় আজকে না খেয়েই থাকতে হবে। আমি বন্ধুর বাড়িতে খেয়েও এলাম না, কি আর করা যাবে, আমাকে মনে হচ্ছে জল খেয়েই ঘুমিয়ে পড়তে হবে।
সুপারম্যান ঠিক কথাই বলেছে, আমি দিনকে দিন মোটাই হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি তো অনেক মোটা হয়ে গিয়েছি। আমার ওপরের ঘরে ব্যায়ামের অনেক সরঞ্জাম আছে, কিন্তু আমার ব্যায়াম করতে একদমই ভালো লাগে না। প্রতিদিন শুধু কাল করব কাল করব করে আমার আর ব্যায়ামই করা হয় না। আজকে যাই একটু ব্যায়াম করে নিই। এই দেখতেই পাচ্ছ আমার কাছে ব্যায়ামের সমস্ত সরঞ্জামই আছে। আমার কাছে ডাম্বেল আছে, আরও অন্যান্য সমস্ত ব্যায়ামের সরঞ্জাম রয়েছে। এক একটা ডাম্বেল প্রায় একশো কিলো ওজন, দুটো ডাম্বেল মিলে দুশো কিলো ওজন হবে। এখন কি আমি সেগুলো আর চাগাতে পারবো? তখন আমি এক আঙুলে দুটো ডাম্বেল চাগাতাম।
কি রে স্পাইডারম্যান, তুই আমার রাস্তাঘাট করে দাঁড়িয়ে পড়লি যে? রাস্তা থেকে সর, আমি তো বাড়ি যাব।
কি বললি সুপারম্যান, তুই বাড়ি যাবি? তুই তো আজকে বাড়ি যেতে পারবি না,
কেন কেন আমি বাড়ি যেতে পারবো না কেন?
কারণ তোকে আমি আজকে কিডন্যাপ করে তোকে মেরে ফেলবো, তারপর তোর আমি সমস্ত শক্তি নিয়ে নেব। হা হা হা, কি মজা।
তুই আমাকে কখনোই কিডন্যাপ করতে পারবি না, তোকে আজকে আমি মেরে ফেলবো।
ওই তো সামনে ট্রেডমিলে যাই, গিয়ে একটু দৌড়াদৌড়ি করে নিই, কারণ দৌড়াদৌড়ি করলে শরীরের অনেক উপকার হয়। এটা তো পুলিশ কাকুর ফোন। হ্যালো পুলিশ কাকু, আপনি আমাকে ফোন করেছেন কেন?
সমুদ্রের ধারে অনেক বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর কুমিরে আক্রমণ করেছে, তুমি তাড়াতাড়ি যাও, কুমিরগুলোকে মেরে ফেলো, না হলে ওই কুমিরগুলো সাধারণ মানুষের অনেক বড় ক্ষতি করে দিতে পারে।
ঠিক আছে পুলিশ কাকু, আমি সমুদ্রের ধারে গিয়ে সমস্ত কুমিরকে মেরে ফেলছি। ওফ, এই হয়েছে জ্বালা, আমার কাছে শক্তি আছে বলে আমাকে এখন সমুদ্রের ধারে গিয়ে সমস্ত কুমিরকে মেরে ফেলতে হবে। কি আর করা যাবে, পুলিশ কাকু বলেছে যখন যেতেই হবে।
যাই গিয়ে দেখি কত ভয়ঙ্কর আর কত বড় বড় কুমির রয়েছে। আমার কাছে কোনো ব্যাপারই না, আমি গিয়ে সমস্ত কুমিরগুলোকে মেরে ফেলবো। আর দেখতে পাচ্ছ তোমরা সামনে, এটা হচ্ছে আমার কোবরা বাইক। এই বাইকটা ফ্রি ফায়ারে দেখতে পাওয়া যায়, কিন্তু এটা ফ্রি ফায়ারের বাইক নয়। এই বাইকটা আমাকে স্পাইডারম্যান গিফট করেছে। কত সুন্দর বাইকটা, তাই না? কত স্পিডে যায়। এর স্পিড প্রায় ঘন্টায় এক হাজার কিলোমিটার, আর মানে বুঝতে পারছো হাওয়ার স্পিডের থেকেও অনেক বেশি। আর বন্ধুরা তোমরা কি করছো? তোমরা এখনো ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। এই তো অবশেষে আমি সমুদ্রের ধারে চলে এসেছি। ওই তো আমি কুমিরগুলোকে একটু একটু দেখতে পাচ্ছি। আমি বাইকটা এইখানে রাখি, ওইখানে বাইকটা নিয়ে গেলে হবে না, তা না হলে আমি কুমির মারতে এসেছি, কুমিরগুলো আমাকেই মেরে ফেলবে। ওরে বাবা, কত বড় বড় আর কত ভয়ঙ্কর ভয়ঙ্কর কুমির রে। এক একটা কুমির প্রায় আমার থেকেও বড় হবে। এই কুমিরটা আমার সামনে চলে এসেছে, তাড়াতাড়ি একে মেরে ফেলি বাবা। এই তো একটা লঞ্চার মেরেছি আর কুমিরটা পটল তুলেছে। আর কুমিরের মুখটা দেখো, কুমিরের মুখটা কত বড় আর কত ভয়ঙ্কর। এত ভয়ঙ্কর হয়ে লাভ কি, আমার একটা লঞ্চার খেলো আর পটল তুলে ফেললো। যাই তাড়াতাড়ি সমস্ত কুমিরগুলোকে মেরে ফেলি। একেও একটা লঞ্চার মারবো আর এও পটল তুলবে। এই দেখো, এও পটল তুলে ফেললো। আসলে আমার লঞ্চারের অনেক পাওয়ার।
এ কি, আপনি আমাদের মেরে ফেলছেন কেন? আমি আপনাদের কি ক্ষতি করেছি?
এই রে, এই কুমিরগুলো আবার কথাও বলতে পারে নাকি? এই নে আমার লঞ্চার খা। তোরা কথাই বলতে পারিস আর যাই করিস, আমার হাতে তোরা বাঁচতে পারবি না।
আমাদের মেরো না প্লিজ, আমাদের ছেড়ে দাও, আমরা এখান থেকে পালিয়ে যাচ্ছি, আর কোনোদিনও এইখানে আসবো না।
এই তো আমি প্রায় সবাইকেই মেরে ফেলেছি, আর একজনই বাকি আছে। এবার একেও লঞ্চার মেরে মেরে ফেলবো। এই তো সবাই শেষ হয়ে গেছে। কি আর করা যাবে, তোদেরকে আমাকে মারতেই হতো, কারণ পুলিশ কাকু আমাকে অর্ডার দিয়েছে। আমি তোদেরকে না মারলে তোরা আমাদেরকে মেরে ফেলতি, সেই জন্য তোদেরকে মারতেই হলো। তা যাই হোক, সব কুমিরকে মেরে ফেলেছি, এবার আমি বাড়ি চলে যাই।
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম যে স্পাইডারম্যান সুপার হিরোকে কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছে। এই কথাটা সুপ্রিয় গেমারকে জানাতেই হবে, পারলে একমাত্র ওই পারবে সুপারম্যানকে বাঁচাতে। যাই আমি ঝটপট করে সুপ্রিয় গেমারের বাড়িতে চলে যাই।
এইসব ছোটখাটো আমাকে কাজ কেন দেয় কে জানে। আমি হলাম সুপ্রিয় গেমার, আমি হচ্ছে এইসব বড় বড় কাজের জন্য রয়েছি। এই পুলিশগুলোও না আমাকে কি ভাবে কে জানে। তা যাই হোক, বাড়িতে যাওয়া যাক, অনেক বেলা হয়েছে। এই তো অবশেষে আমি বাড়িতে চলে এসেছি। এবার বাইকটা এখানে রেখে দিই। যাই এবার তাড়াতাড়ি করে গিয়ে ঘুমিয়ে পড়ি, আমার আর ভালো লাগছে না। এই এত রোদে আমার মাথা ফাতা সবকিছু ঘুরছে। কিরে গোকু, এমন সময় তুই আমার বাড়িতে কি করছিস?
বন্ধু, আমি বাড়ি যাচ্ছিলাম আর হঠাৎ করে দেখতে পেলাম স্পাইডারম্যান সুপারম্যানকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, তাই এই কথাটা বলার জন্য আমি তোর বাড়িতে এসেছি।
কি বললি গোকু, স্পাইডারম্যান সুপারম্যানকে কিডন্যাপ করেছে? কিন্তু স্পাইডারম্যান সুপারম্যানকে কিডন্যাপ করবে কেন?
সেটা তো আমি জানি না। সুপারম্যান বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে আর স্পাইডারম্যান জোর করে সুপারম্যানকে ধরে নিয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি যাও, সুপারম্যানকে গিয়ে বাঁচাও, না হলে সুপারম্যানের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
ঠিক আছে গোকু, আমি এক্ষুনি যাচ্ছি সুপারম্যানকে বাঁচানোর জন্য। ও, ও, আমি সব বুঝতে পেরেছি, এখন সুপারম্যানের শক্তি কমে গিয়েছে, তাই স্পাইডারম্যান সুপারম্যানকে ধরে নিয়ে যেতে পেরেছে। না হলে সুপারম্যানের যা শক্তি, স্পাইডারম্যানকে একটা ঘুষি মারবে, স্পাইডারম্যান ওখানেই পটল তুলবে। এই তো আমি অনেকটা পথ অতিক্রম করে চলে এসেছি স্পাইডারম্যানের বাড়ির কাছাকাছি। এটাই হচ্ছে স্পাইডারম্যানের বাড়ি, এখানেই স্পাইডারম্যান সুপারম্যানকে কিডন্যাপ করে রেখেছে। আজকে স্পাইডারম্যানকে মেরে আমি সুপারম্যানকে এখান থেকে নিয়ে চলে যাব। যাই ভেতরে গিয়ে দেখি স্পাইডারম্যান কোথায় রয়েছে।
কিরে বন্ধু, তুই হঠাৎ আমার ঘরে এসেছিস কেন? তোর কোনো বিপদ হয়েছে নাকি?
বিপদ আমার হয়নি, এবার বিপদ তোর হবে। তুই তাড়াতাড়ি বল সুপারম্যানকে তুই কেন কিডন্যাপ করেছিস?
আরে আমি কেন সুপারম্যানকে কিডন্যাপ করতে যাবো? দেখ সুপারম্যান হয়তো ঘরে ঘুমাচ্ছে, তুই শুধু মুধু আমার ওপরে সন্দেহ করছিস।
দেখ স্পাইডারম্যান, আমার মাথা কিন্তু গরম হয়ে রয়েছে, তুই বল সুপারম্যানকে কোথায় কিডন্যাপ করে রেখেছিস। না বললে তোকে কিন্তু এখানেই মেরে ফেলবো।
আরে আমি বলছি আমি সুপারম্যানকে কিডন্যাপ করিনি, তুই শুধু মুধুই আমার ওপরে রেগে যাচ্ছিস।
ঠিক আছে, তুই এতবার করে যখন বলছিস তুই নিশ্চয়ই সুপারম্যানকে কিডন্যাপ করে নিস, তাহলে আমি এখান থেকে আসলাম। আমি বুঝতে পেরেছি এইভাবে স্পাইডারম্যান আমাকে সত্যি কথা বলবে না, আমাকে আমার আসল রূপে ফিরে আসতে হবে। এই তো আমি আমার আসল রূপে চলে এসেছি। এবার স্পাইডারম্যান আমাকে দেখে ভয়ে ও সত্যি কথা বলে ফেলবে। তখন আমি আমার ছোটখাটো রূপ নিয়ে গিয়েছিলাম তো, তাই ও আমাকে সব সত্যি কথা বলেনি। এবার আমি হাল্ক হয়ে গিয়েছি, এবার ও আমাকে সব সত্যি কথা বলবে। এই তো অবশেষে আমি স্পাইডারম্যানের বাড়ির কাছে চলে এসেছি। এবার ও আমাকে দেখে ভয়ে সমস্ত কথা গড়গড় করে বলে ফেলবে। এইখানেই আমি বাইকটা রেখে যাব। আজকে আমি স্পাইডারম্যানকে পুরো মেরে ফেলবো। ও কিনা সুপারম্যানকে কিডন্যাপ করেছে, ওর এত বড় সাহস। এই স্পাইডারম্যান, তুই এবার বল সুপারম্যানকে তুই কোথায় আটকে রেখেছিস?
আ- আ- আরে আ- আমি তো বললাম আমি সুপারম্যানকে কোথাও আটকে রা- রাখিনি।
তাই নাকি? তুই সুপারম্যানকে কোথাও আটকে রাখিনিস? তুই এবার দেখবি হাল্কের শক্তি, তোকে একটা ঘুষি মারবো, তোর থোবড়া অমনি চেঞ্জ হয়ে যাবে। সত্যি করে বল সুপারম্যান কোথায়, তা না হলে তোকে একটা ঘুষি মারবো, তুই আকাশে উড়ে চলে যাবি।
ঠিক আছে ঠিক আছে, আমি বলছি সব সত্যি কথা, কিন্তু তুই আমাকে মারিস না। আমি সুপারম্যানকে আমার বাড়ির পেছনে লুকিয়ে রেখেছি।
এই তো স্পাইডারম্যান এবার সত্যি কথা বলেছে, সুপারম্যানকে বাড়ির পেছনে লুকিয়ে রেখেছে। না জানি সুপারম্যান কতটা কষ্ট পাচ্ছে। বন্ধু তুই এসছিস, তুই আজকে না এলে তুই নিজেও জানিস না আমার কত বড় ক্ষতি হয়ে যেত। Thank you বন্ধু, thank you. আমি থাকতে তোর ক্ষতি হবে সেটা তুই ভাবলি কি করে? দেখ না, স্পাইডারম্যান আমাকে মেরে আমার সমস্ত শক্তি নিয়ে নেওয়ার জন্য আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি স্পাইডারম্যানকে উচিত শিক্ষা দিয়ে দেবো। তুই চিন্তা করিস না, তোর ও আর কোনো ক্ষতি করবে না। ঠিক আছে, তুই এবার এখান থেকে বাড়ি চ। বন্ধুরা তোমরা কি করছো? আমি তো সুপারম্যানকে বাঁচিয়ে ফেললাম। তোমরা এখনো ভিডিওতে লাইক করোনি, তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। সাবস্ক্রাইব করেছো তো? আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তাহলে আজকের মতো টাটা, গুড বাই। দেখা হচ্ছে পরবর্তী আরো ধামাকাদার ভিডিও নিয়ে। সো গুড বাই বন্ধুরা।